এই শয়তানের পথ যদি আপনি অনুসরণ করেন, এই শয়তান আপনাকে নিয়ে যাবে অন্যায়ের দিকে, এই শয়তান আপনাকে নিয়ে যাবে অশ্লীলতার দিকে, এই শয়তান আপনাকে নিয়ে যাবে খেলা দেখার দিকে, এই শয়তান আপনাকে বানিয়ে দেবে মেসির ভক্ত, এই শয়তান আপনাকে বানিয়ে দিবে নেইমারের ভক্ত, এই শয়তান ব্রাজিল আর্জেন্টিনার ভালোবাসা আপনার ভিতরে এত বেশি লালন করে দিবে, এত ভিতরে ঢুকায়া দিবে যে আপনি আপনার নামাজের চাইতে, আপনি আপনার আল্লাহর স্মরণের চাইতে ব্রাজিল আর আর্জেন্টিনাকে বেশি ভালোবাসবেন। কথা বলেন ঠিক কিনা? যুবকেরা এখন আর কথা বলে না। তার কারণ হচ্ছে প্রিয় ভাইরা, আপনি একটার সময় ঘুম ভেঙে উঠতে পারেন খেলা দেখার জন্য। আপনার আর্জেন্টিনার খেলা যদি হয় আসরের নামাজের সময়, আসরের নামাজ বাদ দিয়ে আপনার দলের খেলা দেখতে হয়। রাতের জিকির বাদ দিয়ে, রাতের ফজর বাদ দিয়ে আপনাকে রাতের খেলাগুলো দেখতে হয়। আপনার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কি বলেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম ইয়ালহাক বিহিম। নবীজি, আপনি সেই মানুষ সম্পর্কে কি বলবেন? আপনি সেই মানুষ সম্পর্কে কি বলবেন যে মানুষেরা নিজের ভিতরে দলের মায়া, দলের মহাব্বত এত বেশি লালন করে, যাদের সাথে তারা কোনোদিন সাক্ষাৎ করে নাই, অথচ নামাজের চাইতে, জিকিরের চাইতে তাদের দয়া মায়া, দলের দয়া মায়া তাদের অন্তরে বেশি। এমন মানুষ আছে কি নাই? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য স্পষ্ট করে ঘোষণা করেছেন, আল মারউ মা মান আহাব্বা। আল্লাহর নবী বলেন, তোমরা যারা যাকে ভালোবাসো কিয়ামতের মাঠে তার সাথেই তোমাকে উঠতে হবে। নাউজুবিল্লাহ কেউ বললেন না। কিয়ামতের মাঠে যদি উঠতে হয় মেসির সাথে, কিয়ামতের মাঠে যদি উঠতে হয় নেইমারের সাথে, কিয়ামতের মাঠে যদি উঠতে হয় এমবাপ্পের সাথে, যারা কেউই মুসলমান নয়, যারা হলো কাফের, ওই কাফেরদের সাথে যদি আপনাকে কিয়ামতের মাঠে উঠানো হয়, ভেবেও দেখেন নাই, ভাবতে হবে, মাথা খাটান, ভিতরে চিন্তা করেন যে আপনি যাকে ভালোবাসছেন তার সাথেই আপনাকে উঠানো হবে। ওই কিয়ামতের মাঠে খ্রিস্টানদের সাথে উঠলে নাজাতের কোনো ওসিলা হতে পারে? কোনো সুযোগ থাকতে পারে? যাতে করে বান্দারা তোমরা আমার শুকরিয়া আদায় করতে পারো, তোমরা আমার গুণগান করতে পারো, তোমরা আমার গুণকীর্তন করতে পারো, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করলেন তার শুকরিয়া আদায় করার জন্য, কিন্তু আমরা শুকরিয়া আদায় করতে চাই না। আমরা বড় অকৃতজ্ঞ, মানুষ বড় অকৃতজ্ঞ, স্রষ্টার শুকরিয়া তারা আদায় করতে চায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ওই সুবিশাল আকাশের দিকে তাকিয়ে দেখো না? তোমরা কি এই বিস্তীর্ণ জমিনের দিকে তাকিয়ে দেখো না? আকাশের পাখিগুলো, জমিনের লতা পাতা, প্রাণীকুল সর্বদা আমার প্রশংসায় ব্যস্ত রয়েছে, কিন্তু তোমরা মানুষেরা আমার প্রশংসা করো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশে উড়ন্ত ছোট্ট পাখিকে মানুষের জন্য উদাহরণ পেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত-তায়রু সাফফাতিন কুল্লু কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। তোমরা কি ওই পাখিটির দিকে তাকাও না যারা ডানা মেলে মেলে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশে ওড়ে আর স্রষ্টার সর্বদা তাসবিহ পড়তে থাকে? তারা তাদের তাসবিহ পড়ার নিয়ম পদ্ধতি জানে, আর আল্লাহ রাব্বুল আলামিনও তাদের তাসবিহ তারা কি পড়ছে কি বলছে সবকিছু বোঝেন, সেগুলো কবুল করেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে চাই না, আমরা বুঝতে চাই না। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য অসংখ্য অগণিত আমি আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ পেশ করেছি। তোমরা ওই পাহাড়ের দিকে তাকাও, এই বিশাল পাহাড়ও আমার প্রশংসা করছে। তোমরা ওই আকাশের দিকে তাকাও, ওই বিশাল আকাশও আমার প্রশংসা করছে। তোমরা দুনিয়াতে যত ঘটনা দেখতে পাও, এ সব কিছু তোমাদের উদাহরণ হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে পেশ করেছি, তোমরা কি তবুও বুঝবে না? আল্লাহ তাআলা এবার বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষেরা, উবুদু, তোমরা বোঝো বা না বোঝো, মনে রাখো, উবুদু রাব্বাকুম, তোমাকে ইবাদত করতে হবে তোমার রবের। তার কারণ হচ্ছে আল্লাযী খালাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিনই তোমাকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধুমাত্র তোমাকে নয়, তোমার বাপকেও আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারো তাহলে তোমাদের অন্তরে ভীতি চলে আসবে।